ইউরোপে আসার চেয়েও ইংল্যান্ড এবং আমেরিকা কিন্তু যাওয়া কিন্তু আরও ইজি। এখন আমরা অনেকেই ভাবি যে এটা আবার কিভাবে হবে। আজকে যদি আপনারা এই ভিডিওটি না টেনে দেখেন তাহলে আপনাদের মানে এই ধারণাটা হবে যেটা আমরা অনেকে জানি না, যে ইউরোপে আপনি যে দেশে আসেন না কেন, ইউরোপে কিন্তু মানে যারা একটু বাংলাদেশ থেকে যারা একটু ইংলিশ টিংলিশ ভালো জানে তাদের ভিসা হয়, কিন্তু একটু টাফ হয়। কারণ তারা ইউরোপের যে দেশগুলি আছে এই দেশে সব থেকে বেশি তারা আগ্রহ দেখায় এই দেশে আমাদের দেশে ভাষা পারে কিনা। আপনি ইউরোপের যে দেশে আসবেন ওই দেশের যে যে মানে মূল যে ভাষা ইংলিশ ছাড়া, সে ভাষাটার উপর যদি আপনাদের দক্ষ থাকে, আপনার ওই ভাষাটা শিখতে পারেন, তাহলে কিন্তু আপনারা ইজিলি আসতে পারবেন। আর আমি যেটা বললাম যে ইউরোপে আসার চেয়েও আমেরিকা এবং ইংল্যান্ড আসা এত সহজ কেন? কারণ আপনি দেখবেন যে আমেরিকা, ইউএসএ এবং আপনার যে ইংল্যান্ড, এই সমস্ত দেশে কিন্তু ইংলিশ ভাষাই ইংলিশ ভাষাই চলে। কিন্তু আমেরিকা কিন্তু অনেক বড় একটা মহাদেশ এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণ লোক বসবাস করে। তাহলে ওই ওই সমস্ত দেশে যাওয়াটা একটু ইজি কেন? ইজি হচ্ছে এটাই যে আমরা বাংলাদেশে যে ধরনের পড়ালেখা করছি সেখানে কিন্তু আমাদের ইংলিশ কিন্তু একটা সাবজেক্ট ছিল, এবং যারা প্রতিনিয়ত যারা পড়ালেখা করছে, হোক সে ইন্টারমিডিয়েট, এম এ, বিবিএ, যায় যে যে সার্টিফিকেটই থাকুক না কেন, ডিগ্রি, সবাই কিন্তু মানে ইংলিশ একটা সাবজেক্ট রয়েছে এবং ইংলিশে তাদের মোটামুটি সবারই কিন্তু একটু ধারণা আছে। এখন আর একটু ধারণা নেওয়ার জন্য হয় আপনি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হয়ে সেখানে আপনি কীভাবে ইংলিশে কথা বলবেন, মানে বেসিক বিষয়গুলি কীভাবে আপনাকে শুরু করতে হয়, শেষ করতে হয়, কীভাবে কথা বলতে হবে, কীভাবে আপনাকে তাদের কাছে পরিচয় দিয়ে আপনি আপনার মতামত জানাবেন, এই বিষয়গুলি যদি আপনি নিজে নিজে যদি অনলাইন থেকে না শিখতে পারেন, না বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনি প্র্যাকটিক্যাল কিন্তু বাংলাদেশ থেকে শিখতে পারেন ইজিলি। এবং এটার জন্য কিন্তু আপনাকে বেশি সময় দরকার হবে না, কারণ ক্লাস ওয়ান থেকে কিন্তু আমাদের ইংলিশে ওই একটা সাবজেক্ট রয়েছে। আমরা কিন্তু ইংলিশে কিন্তু অনেকে আমরা এই ওয়ার্ড জানি, ওই ওয়ার্ড জানি। আর যদি আপনি ইউরোপের কোন দেশে যদি ওই দেশের ভাষা শিখে আসতে হয় তাহলে কিন্তু আপনাকে একদম প্রথম থেকে শিখতে হবে। আর ইংলিশের উপরে যদি আপনার দক্ষ থাকে, মানে ইংলিশের উপর তো মোটামুটি সবারই অনেকটা জানা আছে, তারপরেও যদি আপনি যদি চিন্তা করেন না এখন আমাকে ভালো করে জানতে হবে, তাহলে কিন্তু আপনার বেশি পরিশ্রম লাগবে না। আপনি অল্পতেই কিন্তু ইংলিশ ভাষাটা কিন্তু ক্লিয়ার করে কিন্তু আপনি ইংল্যান্ডে আবেদন করতে পারেন অথবা ইউএস আবেদন করতে পারেন। প্রচুর পরিমাণ লোক কিন্তু ইউএসএও কিন্তু কাজের জন্য দরকার, প্রচুর পরিমাণ লোক কিন্তু দরকার। এবং এই করোনা যে পরিমাণ মানুষ মারা গেছে, অনেক কর্মসংস্থান কিন্তু খালি হয়ে গেছে। ইউরোপে প্রচুর পরিমাণ কর্মসংস্থান খালি হয়ে গেছে, যে কারণে কিন্তু এই সমস্ত দেশে কিন্তু প্রচুর পরিমাণ লোক দরকার।
এখন কথা হচ্ছে আপনি দেখবেন যে কানাডাতেও আপনি যদি ইংলিশের উপরে আপনার ভালো দক্ষতা থাকে, আপনি কিন্তু কানাডায় কিন্তু আপনি ওয়ার্ক পারমিট ভিসা যেতে পারেন। কারণ আমরা অনেকেই ভাবতে পারি মানে যে আপনি বাংলাদেশে আপনি যতই বড় লেখাপড়া বা শিক্ষিত যত বড়ই হন না কেন, আপনাকে কিন্তু বিদেশে এসে কিন্তু আপনাকে যে কোনো ধরনের যেই কাজটা পাবেন আপনি ওটাই আপনাকে করতে হবে, হোক সেটা হোটেলে হোক, রাস্তার পরিষ্কার করা হোক, বা আপনার ফলের বাগানে হোক, বা ক্ষেত খামারের কাজ হোক, ওইটাই আপনাকে করতে হবে। কারণ এখানে কিন্তু আপনার বাংলাদেশে ওই ডিগ্রি ওগুলি দেখবে না। এক এক ব্যক্তি কিন্তু সে যখন আমেরিকায় গেল, বাংলাদেশে সে ছিল একজন ডাক্তার, বাংলাদেশে সে ডাক্তার হওয়ার পরও সে ওইরকমের ভাবে পয়সা ইনকাম করতে পারে না, বা ওইরকমভাবে মানে তার পোষায় না। বাংলাদেশের সব ডাক্তাররা কি পয়সা ইনকাম করতে পারে? পারে না কিন্তু। তাহলে তো মেধার, তাহলে তো মানে মেধার যে একটা আলাদা একটা দাম, এটা থাকতো না। এখন বাংলাদেশে কি হয়েছে দেখবেন যে মানে ছেলেরা মেয়েরা তারা যদি মানে এসএসসি ইন্টারমিডিয়েট পাশ করে, তার যাদের টাকা আছে বিশ লাখ বাইশ লাখ পঁচিশ লাখ টাকা দিয়ে তারা ছেলেদেরকে কি করে মানে ডাক্তারি পড়ানোর চেষ্টা করে। এই পড়ানোর চাইতে না পড়ানো ভালো। মানে যদি কেউ মেধা দিয়ে যদি কেউ মানে মানে উত্তীর্ণ হয় তাহলে অবশ্যই তারই ডাক্তারি পড়ার লাভ আছে। তা না হলে এই যে কত লাখ লক্ষ লক্ষ টাকা তার পিছনে খরচ করে কোনো লাভ নেই, ডাক্তার হয়ে কোনো কাজ হইতো না, পারতো না রোগীর চিকিৎসা করতে, পারতো না রোগীর কোন ওষুধ কোনটা লাগবে পারতো না, কারণ সে তো ওই টাকা দিয়েই তো সব জায়গা থেকে সে খালাস হয়েছে, টাকা দিয়ে সব জায়গা থেকেই সে মানে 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 উত্তীর্ণ হয়ে সে চলে গেছে। তো এখন কথা হচ্ছে যে এটা কিন্তু ভুরি ভুরি হচ্ছে বাংলাদেশে, বিশ লাখ টাকা দিয়ে তারপরে মানে ডাক্তারিতে চান্স পাইছে, মানে প্রাইভেট, মানে এটা প্রাইভেট ভাবে সে পড়াশোনা ডাক্তারি পড়বো, তাই এখানে হয়তো হয়তো না। যেটা আপনি ইন্টারভিউর মাধ্যমে এবং আপনার মেধা দিয়ে আপনি যেখানে চান্স পাবেন, যদি আপনার চান্স পান তাহলেই ডাক্তারি পড়া উচিত। তাহলে ওই ওই ডাক্তাররাই কিন্তু বাংলাদেশে টাকাও কামায়। কারণ একজন রুগী যখন আপনার কাছে যাবে, আপনি তো ওই রুগীকে দেখে তাকে পরীক্ষা করে যদি আপনি তাকে সুস্থ না করতে পারেন, সুস্থ করার মালিক আল্লাহ, তো ডাক্তাররা ও যে ওষুধ দেয় এটা যদি মানে ঠিক মতো না হয় তাহলে ওই রুগী তো যাবেই না, ওই বাড়িতে এবং ওই পাশের এলাকায় যত মানুষ আছে তারাও আর আপনার কাছে যাইতো না। তাহলে আপনার ডাক্তারের কোনো দাম থাকবে? হয়তো বা দুই এক মাস ছয় মাস আপনি ভালো কামাইতে পারবেন, তারপর আপনার কোনো রুগীই নাই। আর একজন ডাক্তার যদি কারো জ্বর হয় বা কাশ হয়, যদি মানে তার যে রোগ সেটা নিয়ে যায় এবং ওই ডাক্তার দেখিয়ে যদি বুঝে যে এর এই সমস্যা এবং ওই রোগী যদি ভালো হয়, তাহলে সে তার বাড়ির সবাইকে বলবে, বন্ধু বান্ধবকে বলবে, আত্মীয় স্বজনকে বলবে, ওই আত্মীয় স্বজন আরেকজনকে বলবে। একটা কথা মনে রাখবেন, পাবলিসিটি, এটা একটা পাবলিসিটি, ডাক্তারের এটা কি পাবলিসিটি। মানে এই আপনি দেখুন একটা ইউটিউব চ্যানেল থেকে আপনি দেখেন যে আপনি যদি একটা ভালো বার্তা কেউকে দিতে পারেন তাহলে একজনে দেখবে, সেখান থেকে সে শেয়ার করলে আরেকজনে দেখবে, সেখান থেকে আরেকজনে দেখবে। এভাবে যেভাবে পাবলিসিটিটা হয় ঠিক ওই রকমই বাংলাদেশে যদি কোনো ভালো ডাক্তার হয়, আমাদের এলাকায় এক মানে একজন ডাক্তার আসতো, মানে সে কেন মাসে একবার আসতো বা তিন মাস পরে একবার আসতো, কিন্তু লাইন হয়ে যেত মনে করুন যে আপনার মানে এখানে মানে অনেক বিশাল বড় লাইন হয়ে যেত। মানে কেন হতো? কারণ ওই যে আর যে অন্য অন্য যে ডাক্তাররা তারা ওই মশা মারতেছে, তাদের কাছে কোনো রোগী নেই। তো এই জন্য মানে ভালো জিনিসের সবসময় দাম থাকে। আপনারা মনের ভুলও আমি আপনাদেরকে বলবো, আপনার ছেলে বা আপনার মেয়ের দরকার কি মেধা, মানে কিসে তার মেধা বাড়বে, কি করলে তার মেধা হবে, সে কিভাবে তার মেধাকে বাড়িয়ে সে কিভাবে ভালো একজন স্টুডেন্টে পরিণত হবে, এইদিকে আপনারা লক্ষ্য দেন। আপনারা কখনোই এই টাকা পয়সার উপরে নির্ভর করে যে টাকা দিয়ে ডাক্তারি পড়াবো, আমার ছেলে ডাক্তার হবে, আমার মেয়ে ডাক্তার হবে, তারপরে সে টাকা ইনকাম করবে, এদিকে আপনারা যাবেন না। তাহলে কিন্তু ওর জীবনটাই ধ্বংস হয়ে যাবে। ও তো ওই রকমের ডাক্তার মানে ওই নামে পাশ করে আসবে, তারপর কোনো কাজ হইতো না। এরকম ভুরি ভুরি ডাক্তার বাংলাদেশে কিন্তু ঘাস খাইতেছে। যেটা বলতেছিলাম, সেই ডাক্তার কাছে ইউএসএ, সেখানে গিয়ে সে তো আপনার খেতে কাজ করতেছে। তখন যাদের সাথে কাজ করে, যাদের সাথে মিশতেছে, তারা মনে করুন যে কেউ কেন বাংলাদেশে মনে করুন রিক্সাওয়ালার ছেলে, মানে তাদের ওইরকমের ভালো মানে ই নাই, মানে সে তো একজন ডাক্তার বাংলাদেশে, এবং সে যাদের সাথে কাজ করতে আছে তারা কেন এসএসসি ইন্টারমিডিয়েট পাস, মানে তারা হয়তো বা কেউ গার্মেন্টসে চাকরি করতো বাংলাদেশে, বা কেউ অন্য কাজ করতো, বা কেউ মানে যে যে ধরনের যোগ্যতা ওই ধরনের কাজ করতো। সে তো একজন ডাক্তার, সে তো কাজ করতেছে তাদের সাথে, তারপরও তার মনে কষ্ট নেই। সে বলতেছে টাকা তো ইনকাম তো আসবে, মাসে তো আমার তিন লাখ টাকা বেতন তো আসতেছে। ওই তিন লাখ টাকা বেতন আসার কারণে কিন্তু ওই সে খেতে কাজ করতেছে, সে কিন্তু ডাক্তার বাংলাদেশ থেকে। তারপরেও কিন্তু সে চিন্তা করে না, বাংলাদেশে তো আমি একজন ডাক্তার হইও তো আমি তিন লাখ টাকা ইনকাম করতে পারতেছি না। যারা মানে টাকা দিয়ে যারা পড়াশোনা করে ডাক্তার হয়, বিশ লাখ পঁচিশ লাখ টাকা ঘুষ দিয়ে যারা ডাক্তারিতে ভর্তি হয়, এটা তারা। আর যারা নিজের মেধা দিয়ে যারা টেকে, তারা ওই এমবিবিএস বড় বড় ডাক্তারই হয়, এবং এটা বাংলাদেশে ভুরি ভুরি আছে। আর এটা একদম মেধা দ্বারা হবে। বুঝতে হবে আপনি যে বিষয়টার উপরে গবেষণা করবেন, যে বিষয়টার উপরে আপনি পড়ালেখা করবেন, ওই বিষয়টার উপরে আপনার মন থাকতে হবে।
আপনি মানে আপনি যদি এখন জিয়াউর রহমানকে নিয়ে তার হিস্টোরি নিয়ে যদি আপনি পড়েন, বঙ্গবন্ধুর হিস্টোরি নিয়ে যদি আপনি পড়েন পড়েন তাহলে ওই তাদেরকে আপনার ভাবতে হবে মানে তারা এখন মানে আছে যখন আপনি পড়বেন। কেন আমরা ছোটবেলায় দেখতাম যে মানে কবি নজরুল ইসলামের যে মৃত্যু কত তারিখে কত সন এবং তার জন্ম কত তারিখে কত সন, এটা আমরা অনেক সময় কি করতাম মুখস্থ করতে গেলে আমাদের খালি বারবার পড়তাম বারবার পড়তাম। কিন্তু এই বিষয় যে কোনো বিষয়গুলো আপনাকে মনে রাখতে হবে কিভাবে বুঝে, মানে একজনকে দিয়ে উদাহরণ দিয়ে আপনাকে বুঝে আপনাকে এটা পড়তে হবে। সেও তো একজন মানুষ ছিল, সেও তো একটা সে একজন হয়তো সেলিব্রিটি বা পপুলার ছিল যে বিধায় তার নাম বইতে আসছে। ঠিক তাকেই আপনি এরকম একজনকে দাঁড়া করুন, দাঁড়া করে আপনি জাস্ট একটা গল্পের মতো আপনি জাস্ট ওইটাকে আপনি ভিতরে সেট করুন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। বিষয়টা হচ্ছে এরকমের, আপনি যে বিষয়ের উপরে লেখাপড়া করবেন ওই বিষয়টাকে ওই বিষয়টা আপনার ভিতরে ঢুকাতে হবে, ওইটার দিকে আপনার মন দিতে হবে। মানে আপনি যদি মন দেন মোবাইলের দিকে, যে মোবাইলে দেখে এস এম এস করলো, কাকে এস এম এস করতে হবে, কার সাথে কথা বলতে হবে, মন যদি ওদিকে যায় তাহলে কিন্তু এদিকে আর হইতো না। বিষয়টা হচ্ছে ঠিক ঠিক এরকমের। তো যারা কষ্ট করে যারা পড়ালেখা করবে, আল্লাহ তাআলা বলছে যাদের ধৈর্য এবং যাদের কষ্ট আছে আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ কি করবে তাকে দেবে, হয়তোবা আস্তে আস্তে কিন্তু সে সফল হবেই। এটা আপনিও হতে পারেন যদি আপনি ধৈর্য ধরেন এবং আপনি কন্টিনিউ করে যান, কষ্ট করে যান, ধৈর্য ধরে কাজ করে যান, আপনাকে আল্লাহ দেবে। কেন দেবে না? অবশ্যই দেবে। তো বন্ধুরা, ইংলিশ যে ল্যাঙ্গুয়েজ, এটা কিন্তু আমাদের, আমরা বাংলা যখন পড়ছি আমাদের বাংলার পাশে কিন্তু একটা ইংলিশ সাবজেক্ট আছে। আমরা কিন্তু খুঁটিনাটি কিন্তু সবাই ইংলিশ বুঝি। এখন ইংলিশে কথা বলার ক্যাটাগরি, কিভাবে কথা বলতে হবে, কিভাবে আমি ইংলিশে আমি আমাকে তুলে ধরবো সারা বিশ্বে, বিশ্বের মধ্যে, এইটা যদি আপনি মানে চেষ্টা করে যদি আপনি নিজে নিজে যদি চেষ্টা করে যদি আপনি এটা করতে পারেন, এটা অনেক বড় কঠিন কাজ না। তাহলে আপনি আপনি পৃথিবীর যে কোনো দেশে যে আপনি কাজ, যে কোনো কাজ করতে পারবেন, ছোট বড় যে কাজ আছে আপনি করতে পারবেন যদি আপনার দক্ষতা থাকে। দক্ষতা মানে আপনার ইংলিশের উপর যদি আপনার নলেজ থাকে, মানে আপনি ইংলিশে কথা বলতে পারেন। আপনি একটা কাজ করবেন, সেটা আপনি তাকে ইংলিশে বুঝিতে পারতেছেন এবং সে আপনাকে যা বলে সেটা আপনি বুঝতে পারেন খুব দ্রুত, মানে তার ঠোঁট নড়ার সাথে সাথে আপনি বুঝে যেতেছেন যে সে কি বলতে চায়। আমি যেটা বাংলা আপনাকে বলি আপনারা বাংলায় বোঝেন, ঠিক ওই রকমের। মানে এই বিষয়টি আপনার ভিতরে ই করতে হবে যে আমি ইংলিশটা এইভাবে শিখব যেটা আমি ইংলিশে একদম একজন মানে ইংলিশে একদম পারফেক্ট একশো পার্সেন্ট আমি কথা বলতে পারি এবং আমি কথা বলতেও পারবো এবং কথা যাতে আমি বুঝতেও পারি। এজন্য আপনাকে প্রথম, আমরা যতই প্রথম থেকে যাই শিখছি না এখন বড় হলেও মানে লেখাপড়া কিন্তু সবসময় করা যায়, মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু আপনি পড়ালেখা করতে পারবেন। তাহলে আপনার কি থাকবে? শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। যদি খালি ঘুমান আর যদি আপনি মুভি দেখেন আর সিনেমা দেখেন আর যদি টিভি দেখেন, মোবাইলে কথা বলেন, মোবাইলে চ্যাটিং করেন, তাহলে কিন্তু কোনো লাভ নেই। তাহলে কিন্তু আপনি কিন্তু মানে ঘুমন্ত অবস্থায় এই দুনিয়ায় আছেন। বেশি বেশি পড়বেন, বেশি বেশি জানবেন, এটা সবার ক্ষেত্রেই হবে। তো যারা মানে মানে এই ইংলিশ যারা শিখবেন, ছয় মাস এক বছরের ভিতরে কিন্তু আপনি চেষ্টা করলে আপনি একজন ভালো ইংলিশে ভালো একজন লেকচারার হতে পারেন, ইংলিশে ভালো টকিং করতে পারবেন। তাহলে কিন্তু আপনি ওই ইংল্যান্ড কিন্তু আসতে পারবেন, ইউএসএ কিন্তু আসতে পারবেন। আগে আপনি ট্রাই করুন একা একা যে আমি ইংলিশ বলতে পারি কিনা। এবং ইংলিশ প্রচুর পরিমাণ মুভি আছে, ইংলিশ প্রচুর পরিমাণ টক শো রয়েছে, এগুলি দেখুন যে তারা কি বলে, ওটা আমি একশো পার্সেন্ট বুঝি কিনা। আপনি এইভাবে এইভাবে ট্রাই করুন, আপনারা এইভাবে এইভাবে শিখুন। শেখার পরে দেখবেন যে একদম ইজি। তখন কিন্তু আপনি যে কোনো দেশে কিন্তু অনলাইনে ঢুকে মানে দেখবেন প্রচুর পরিমাণ আপনার ইউএস এর প্রচুর পরিমাণ ফার্ম রয়েছে, সেখানে টেলিফোন নাম্বার দেওয়া আছে, আপনি সেখানে টেলিফোন করে তাদেরকে ইমেল দিয়ে তারা ইমেল দেবে, আপনার ইমেল পাঠাবেন, তারা আপনার কাগজ চেক করে তারা ভিসা অফিসে পাঠাবে পাঠাবে আপনার ভিসা হয়ে যাবে, আপনি এম্বাসিতে যাবেন, ওকে ফাইন ফিনিশ। কঠিন না। তারা আপনাকে আপনার পাসপোর্ট চাবে, আপনার পাসপোর্ট ফটো পাঠালেন, তা আপনার নাম, জন্ম তারিখ, আপনার সব ডাটা আছে, এম্বাসিতে পাঠালো, এম্বাসি থেকে আপনার একটা মানে লেটার দিলো, লেটার নিয়ে আপনি ঢাকা এম্বাসিতে চলে গেলেন, ইউএসএ আপনার সব কিছু ফাইনাল। ভিসা পাসপোর্ট জমা দেবেন, পাসপোর্টে ভিসা লাগবে, আপনি ইউএসএ চলে যাবেন। দরকার কি? ওই যে ওই টাকার উপরে আপনারা কখনো যে টাকা টাকা টাকা, এটা তো একটা ঘুষ, ঘুষ দিয়ে কেন যাবেন, ঘুষ কেন দেবেন? এটা মানুষ আগে করছে, এখন আর এদিন নাই। এখন আপনি নিজে নিজে সচেতন হতে পারেন, নিজে নিজে সবকিছু করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে সবাই দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।